আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিষয় হচ্ছে জার্মানি ভিসার আবেদন এবং বর্তমান অনলাইনের মাধ্যমে জার্মানি ভিসা আবেদন কার্যক্রম সম্পূর্ণ করা যায়। তবে অনলাইনে আবেদন কার্যক্রম জটিল মনে হলে ভিসা অফিসে সরাসরি উপস্থিত হয়ে আবেদন করা যায়। প্রতিনিয়ত জার্মানি সরকার এবং বেসরকারিভাবে শ্রমিক নিয়োগ দিয়ে থাকে। জার্মানিতে চাকরির সার্কুলার অনুযায়ী আবেদন করলে সহজেই চাকরি পাওয়া যায়। তবে পূর্বের তুলনায় বর্তমান জার্মানি ভিসা পাওয়া তুলনামূলক কঠিন। তবে জার্মানি ভিসার দক্ষতা এবং সার্টিফিকেট সহ ভিসা আবেদন করলে সহজেই ভিসা পাওয়া যায়। তো আজকের বিষয়বস্তু কি থাকছে, আজকে আমাদের ভিডিওতে কি কি জানতে পারছেন? আজকের ভিডিওতে জানতে পারছেন জার্মানি ভিসা আবেদন, জার্মানি ভিসা আবেদন করতে কি কি লাগে, জার্মানি ভিসার দাম কত, জার্মানি যেতে কত টাকা লাগে, জার্মানির বেতন কত। তো আজকে এই আলোচনার মধ্যেই থাকবে। সাথে আছে আমি মামুন, Visa News Msr এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। একটাই রিকোয়েস্ট আপনাদের মাঝে থাকবে, শুধু ভিডিওতে মধ্যে একটা লাইক করে দেবেন আর একটা কমেন্ট করবেন। একটি রিকোয়েস্ট, প্লিজ অন্তত একটা লাইক এবং একটা কমেন্ট করে যাবেন। তো এখন আমাদের বিষয় হচ্ছে জার্মানি ভিসা আবেদন। বর্তমান অনলাইনের মাধ্যমে কিন্তু জার্মানি ভিসা আবেদন করা যায়। এতএব আপনার সর্বপ্রথম যেতে হবে একটা ওয়েবসাইট থেকে। তো ওয়েবসাইট থেকে একটি আবেদন ফর্ম সংগ্রহ করে ব্যক্তিগত তথ্য এবং ভিসা তথ্য, কাজের বিবরণ সহ সকল তথ্য যথাযথভাবে প্রদান করে আবেদন পূরণ করতে হবে। আবেদন ফর্ম পূরণ করে প্রিন্টারের সাহায্যে প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র বা ডকুমেন্ট সহকারে ভিসা অফিসে জমা দেওয়ার মাধ্যমে জার্মানি ভিসা আবেদন কার্যক্রম সম্পূর্ণ করতে হবে। তো জার্মানি ভিসা আবেদন করতে কি কি লাগে? ভিসার ক্যাটাগরির উপর ভিত্তি করে জার্মানি ভিসা আবেদনের কাগজপত্র বা ডকুমেন্টস পরিবর্তিত হয়ে থাকে। সকল কাগজপত্র সঠিকভাবে প্রদান করলে 7 দিন থেকে 12 দিনের মধ্যে কিন্তু ভিসা পাওয়া যায়। তবে কাগজপত্র সঠিক না থাকলে পুনরায় নতুন করে কাগজপত্র জমা দিতে হবে। এক্ষেত্রে জার্মানি ভিসা পেতে ন্যূনতম প্রায় 15 থেকে 1 মাস পর্যন্ত সময় লাগতে পারে। জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন। তো আসলে আজকের কি কি ডকুমেন্টস লাগবে এই ভিডিওতে, যেমন আপনার জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, ন্যূনতম 6 মাসের মেয়াদি বৈধ বাংলাদেশের পাসপোর্ট থাকতে হবে, ন্যূনতম 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং police clearance certificate, medical report এবং পুনর্কৃত জার্মানি ভিসা আবেদন ফর্ম, আবেদনকারী 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এছাড়া ড্রাইভিং ভিসার ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি। জার্মানি ভিসার দাম কত?
তো বর্তমান বিভিন্ন ক্যাটাগরি ভিসার মাধ্যমে কিন্তু জার্মানি যাওয়া যায়। সাধারণত জার্মানি কাজের ভিসার দাম বেশি হয়ে থাকে। মূলত জার্মানি ভিসার দাম ক্যাটাগরি অনুযায়ী কিন্তু কম বেশি হয়। যেমন জার্মানি ওয়ার্ক পারমিট ভিসার দাম ন্যূনতম প্রায় 5 থেকে 6 লক্ষ টাকা। জার্মানি কোম্পানির ভিসার দাম ন্যূনতম প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা। জার্মানি ড্রাইভিং ভিসার দাম ন্যূনতম প্রায় 3 থেকে 3,50,000 টাকা থেকে 4 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। জার্মানি ট্যুরিস্ট ভিসার দাম ন্যূনতম 2 থেকে 2,50,000 থেকে 3 লাখ টাকা হয়ে থাকে। জার্মানি স্টুডেন্ট ভিসার দাম ন্যূনতম 2 লাখ থেকে 2,50,000 টাকার মতো হয়ে থাকে। জার্মানি যেতে কত টাকা লাগে? বর্তমান সরকারি এবং বেসরকারি দুইভাবে কিন্তু জার্মানি যাওয়া যায়। সরকারিভাবে জার্মানি যেতে ন্যূনতম 7 লাখ টাকা থেকে 8 লাখ টাকা এবং বেসরকারিভাবে সর্বোচ্চ প্রায় 9 লাখ টাকা পর্যন্ত খরচ হয়ে থাকে। তবে ভিসার ক্যাটাগরি, বিমানের ধরন এবং আনুষ্ঠানিক কাগজপত্র তৈরি খরচ সহ এজেন্সির উপরে ভিত্তি করে জার্মানি যেতে সর্বোচ্চ প্রায় 13 লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে। জার্মানির বেতন কত? জার্মানির বিভিন্ন ক্যাটাগরির কাজ রয়েছে। বর্তমান জার্মানিতে একজন দক্ষতাহীন নতুন শ্রমিকের বেতন ন্যূনতম 40,000 টাকা থেকে 50,000 টাকা হয়ে থাকে। তবে জার্মানির ওভারটাইম করার সুযোগ রয়েছে, যারা পরিপ্রেক্ষিত জার্মানি একজন নতুন শ্রমিক প্রতি মাসে ন্যূনতম প্রায় 50,000 টাকা থেকে শুরু করে 60,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এছাড়া জার্মানিতে শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ কাজের বেতন তুলনামূলক বেশি। জার্মানিতে শিক্ষাগত যোগ্যতার সম্পূর্ণ কাজের বেতন ন্যূনতম প্রায় 80,000 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকা পর্যন্ত বেতন হয়ে থাকে। জার্মানির ভিসা আবেদন করার নিয়ম ভিসার ক্যাটাগরি অনুযায়ী পরিবর্তিত হয়ে থাকে। যেমন জার্মানি কাজের ভিসার ক্ষেত্রে জার্মানি কোম্পানির অফার লেটার প্রয়োজন হয়। বর্তমান জার্মানির ভিসা আবেদন করার ক্ষেত্রে অনেকটাই প্রতারণার শিকার হয়। তাই জার্মানির ভিসা তৈরির ক্ষেত্রে অসাধু দালাল এবং এজেন্সি কর্মকর্তা থেকে সতর্ক থাকতে হবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।